মাত্র দুই মিনিটেই একটি টিন সার্টিফিকেট তৈরি করুন ঘরে বসেই। টিন সার্টিফিকেট না থাকলে অনেক দরকারি কাজেই আপনি পিছিয়ে পড়তে পারেন, কিন্তু ভাবছেন ঝামেলাও তো অনেক। আজ আমি দেখাবো কোনো দালাল ছাড়াই ঘরে বসেই কিভাবে আপনি মাত্র দুই মিনিটেই বানিয়ে ফেলতে পারেন একটি টিন সার্টিফিকেট। চলুন একদম শুরু থেকে শেষ পর্যন্ত একেবারেই শিখে নিই। ভিডিওটি একটুও টেনে দেখবেন না, দেখলেই মিস করবেন। আর যদি কোনো কিছু মিস করে ফেলেন তাহলে আপনারই ক্ষতি হবে। টিন সার্টিফিকেট করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারের সার্চ বারে এসে লিখতে হবে ই-টিন। তো আমি ই-টিন লিখে সার্চ করে দিচ্ছি। ই-টিন লিখে সার্চ করে দেওয়ার পর প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে এখানে আপনাকে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পর এখানে একটি মেনু বার দেখতে পারতেছেন আপনারা। প্রথমটা আছে হোম, তারপরে আছে লগইন, তারপর আছে রেজিস্টার। আপনাকে রেজিস্টার বাটনে একটা ক্লিক করতে হবে। তো আমি রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এখানে ছোট্ট একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, একেবারেই সিম্পল। এখানে একটি ইউজার আইডি দিয়ে দিবেন, যেই আইডিটি এর আগে কেউ ব্যবহার করেনি, ইউনিক একটি আইডি দিয়ে দিবেন। এখানে দিয়ে দিবেন একটি পাসওয়ার্ড, এখানে দিয়ে দিবেন কনফার্ম পাসওয়ার্ড। উপরের ঘরে যে আপনি পাসওয়ার্ডটা দিলেন সেম পাসওয়ার্ডটা এখানেও আপনাকে দিতে হবে। এখান থেকে যে কোনো একটি সিকিউরিটি কোশ্চেন সিলেক্ট করে সেটার অ্যান্সার এখানে দিয়ে দিবেন। এরপরে এখানে একটি অ্যাক্টিভ ফোন নাম্বার দিয়ে দিবেন। অ্যাক্টিভ ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে দিতে হবে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস। তারপর এখানে আপনি একটি ক্যাপচা দেখতে পারতেছেন, সেম ক্যাপচাটি এখানে টাইপ করে রেজিস্টার বাটন আপনাকে ক্লিক করে দিতে হবে। রেজিস্টার বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে একটি ওটিপি আসবে। ওটিপিটি দিয়ে সাবমিট করার পর আপনার একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি হওয়ার পর এখান থেকে আবারও আপনাকে এই লগইন বাটনে ক্লিক করতে হবে। তো আমি লগইন বাটনে ক্লিক করে দিচ্ছি। লগইন বাটনে ক্লিক করার পর আপনি যে অ্যাকাউন্টটা তৈরি করলেন সেই ইউজার আইডিটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে। তো আমি এখানে ইউজার আইডিটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখানে আপনার সেই পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দিয়ে লগইন বাটনে একটা ক্লিক করে দিব। লগইন হয়ে গেল। লগইন হওয়ার পর লগইন হয়ে গেলে এখানে আছে ক্লিক here, এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর টিন সার্টিফিকেটে নতুন অনেক আপডেট চলে এসেছে। এর আগেও অনেকগুলি ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম এখানে প্রথম তিনটা অপশন আপনাকে ধরতে হবে না। এখানে নতুন আপডেট চলে আসার কারণে এখানে কিছু জিনিসের পরিবর্তন চলে আসছে। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিব।
ইন্ডিভিজুয়াল বাংলাদেশি। আগের ভিডিওগুলিতে এগুলি ছিল না, তো নতুন ভিডিও এবং নতুন নিয়মে করতেছি। যারা আগের ভিডিওগুলি দেখছেন হয়তোবা এগুলি মিল পাবেন না, আপডেট চলে আসার কারণে এই নতুন ভিডিও দেখে আপনারা অনায়াসেই নতুন করে টিন সার্টিফিকেট করে নিতে পারবেন। তো আমি এখান থেকে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি হ্যাভিং এনআইডি এটা সিলেক্ট করে দিতে হবে। তারপর এখান থেকে চাকরিজীবী হলে সার্ভিস রেখে দিবেন, ব্যবসা করে থাকলে বিজনেস ফার্ম এটা দিয়ে দিবেন। তো আমি সার্ভিস দিয়ে দিচ্ছি। ডিস্ট্রিক্ট অফ ইনকাম এখানে ক্লিক করে আপনি আপনার জেলার নামটা এখানে দিয়ে দিবেন, যেই জেলা থেকে আপনি ইনকাম করতেছেন। এটা দেওয়া হয়ে গেলে এখানে এসে সোর্স অফ ইনকামে এসে আপনাকে দিয়ে দিতে হবে আপনার ইনকামের সোর্সটা। আপনি যে মাধ্যম থেকে ইনকাম করেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, না থাকলে ইনকাম ফ্রম আদার সোর্সে ক্লিক করে আপনারা এখানে ম্যানুয়ালি টাইপ করে দিবেন। তো আমি এখানে টাইপ করে দিচ্ছি, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিব। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আছে type of employer service location, এখানে ক্লিক করে আপনাদের লোকেশনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেওয়া হয়ে গেলে আবার সেই গোটো নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। তো আমি গোটো নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আসার পর এখানে এই ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে যেগুলি স্টার চিহ্ন দেওয়া আছে এগুলি বাধ্যতামূলক ফিল আপ করতে হবে। আর নিচে দিয়ে দিবেন স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা। এখানে দিয়ে দিবেন বর্তমান ঠিকানা এবং নিচে দিয়ে দিবেন স্থায়ী ঠিকানা। দুইটা যদি একই হয় তাহলে দুটো একই দিবেন, আর আলাদা আলাদা হলে আলাদা আলাদা দিবেন। তো আমি এটা ফিল আপ করে আবার ফিরে আসতেছি। তো সব কিছু ফিল আপ হয়ে গেলে এখানে গো টু নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। তো আমি গো টু নেক্সট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে একটি প্রিভিউ দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই চেক বাটনে ক্লিক করে চেক মার্কে ক্লিক করে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিবেন। তারপর এখানে যার এনআইডি কার্ড তার যাবতীয় তথ্য দেখাবে এবং নিচে এখানে ছবি দেখাবে। সব কিছু ঠিকঠাক থাকলে অল্প একটু নিচে আসলে ভিউ টিন সার্টিফিকেট লেখা আছে, এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমার টিন সার্টিফিকেটটা এখানে আমি দেখতে পারতেছি। আবার একটু নিচে চলে আসলাম, এখানে লেখা আছে সেভ সার্টিফিকেট, এখানে একটা ক্লিক করে দিব। সার্টিফিকেটটা ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। টিন সার্টিফিকেট সম্পর্কে আপনার যে কোনো মূল্যবান মতামত কমেন্টে লিখতে ভুলবেন না।